بسم الله الرحمن الرحيم.
শুধু দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কুরআন পড়ি কুরআন বুঝে পারা 22, যে পারাটির নামকরণ করা হয়েছে ওয়া মাইয়াকনুত, অর্থাৎ যারা আল্লাহ ও তার রাসূলের অনুগত্য করে। আনুগত্য এটা হলো কুনুত থেকে এসেছে। অর্থাৎ আপনারা যখন কোরআন পড়বেন তখন এই প্রত্যেকটি পাড়ার শুরুতে যে ওয়ার্ড দিয়ে শুরু করা হয় সেটার অনুসারে এই পাড়ার নামকরণ করা হয়। এই পাড়ার মধ্যে আমরা চারটি সূরা পাবো। এই সূরাগুলির মধ্যে হচ্ছে সূরা আল আহজাব, এটি 31 নম্বর সূরা থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ 73 নম্বর আয়াত পর্যন্ত। এরপরে আছে সূরা সাবা, এটি 1 থেকে 54 নম্বর আয়াত, আর সূরা ফাতিহ 1 থেকে 45 নম্বর আয়াত, আর সূরা ইয়াসিন 1 থেকে 21 নম্বর আয়াত। এখানে সূরা ইয়াসিনের আমরা কিছু অংশ পড়লে এটা তারপরে 21 নম্বর আয়াতের পরে চলে যাচ্ছে এটা 23 নম্বর পারা। আজকে আমরা কনসেন্ট্রেট করব 22 নম্বর পাড়ার মধ্যে আমরা আসলে পড়ার সময় কি কি উপাদান বা কি কি বিষয় আমাদের নজরে পড়াটা আবশ্যক, এবং আমরা অবশ্যই কোরআনের সব কিছুই পড়বো, সব আয়াতে পড়বো। তবে আমার বা আমি যে আপনাদের কাছে উপস্থাপন করছি প্রতিটি পাড়া ভিত্তিক আলোচনা, এটার মধ্যে আসলে আমরা আপনাদেরকে উৎসাহ দেওয়ার, আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এই পাড়াগুলি আমি পাড়াগুলির থেকে যে সমস্ত আয়াতগুলি আপনারা যাতে মিস না করেন এই জন্য আগের থেকে বলে দিচ্ছি। ঠিক অনেকটা আমরা জানি যে ট্যুরিস্ট গাইডরা কী করে, কোথাও ভ্রমণের ক্ষেত্রে যাওয়ার আগে বাসের মধ্যে গল্প করতে করতে যায়, ওই জায়গায় আপনারা কি কি দেখবেন। ঠিক আমিও আপনাদেরকে ঠিক একইভাবে সেই সমস্ত পাড়াগুলির থেকে আমি কিছু কিছু আয়াত আপনাদের কাছে উপস্থাপন করছি, যাতে আপনারা পড়ার সময় এগুলি মনোযোগ দিয়ে দেখতে পারবেন। আজকে আমি পাঁচটি বিষয় নিয়ে এখানে আলাপ করব, যে চারটি সূরার মধ্যে থেকে। এখানে আপনারা হয়তো অনেকেই জানেন যে আমরা একেবারে নির্দ্বিধায় এখন নিশ্চিন্তে বলে দিই যে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি কি শেষ নবী, উনার পরে যার কোনো রসুল আসবেন না বা উনার পরে কোনো নবী আসবেন না, এটা আমরা কোরআনের কোথায় পাই? অনেকেই হয়তো আমরা যারা নূতন পড়া শুরু করছি তারা হয়তো অনেকেই হয়তো বুঝতে পারেন না কোথার থেকে আসলে এটা বলা হচ্ছে। এটি আছে কোরআনের একটিমাত্র জায়গা, সেটি হচ্ছে সূরা আহজাবের এটি 40 নম্বর আয়াতে আপনারা যদি দেখেন তাহলে ঠিক স্পষ্টভাবে এই কথাই বলা আছে। সেটি হচ্ছে তো বলা হচ্ছে মোহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নয়, বরং সে তো হচ্ছে আল্লাহ তাআলার রাসূল এবং নবীদের সিল মোহর, খাতাবান নবী। এই কথাটা অর্থাৎ সিল দিয়ে দেওয়া হচ্ছে। আমরা জানি একটা খাম পাঠানো, যদি আমরা আগে চিঠি দিয়ে লিখতাম, এখন অবশ্য চিঠি কেউ লেখে না, আগেকার দিনে আমরা খামের মধ্যে ভরে একটা সিল দিয়ে দিতাম, মানে খামের মধ্যে আর কিছু ঢোকানো যাবে না। ঠিক একইভাবে রসুল আল্লাহ তাআলা বলছেন নবী পাঠানোর, এটা নবী যে পরপর পাঠাচ্ছিলেন এর আগে, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনি খতম নবী, মানে ওনাকে ওইখানে শেষ করে দেওয়া হয়েছে, মানে এরপর থেকে আর কোনো নবী আসবেন না। তাহলে শুধু দর্শক আপনারা এই 40 নম্বর আয়াতকে থেকে আপনারা খেয়াল রাখবেন যে এই একমাত্র আয়াতে আর সাক্ষ্য দেওয়া হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন শেষ নবী। তারপরে আমরা জানি যে আমরা মিলাদ পড়ার সময় একটি আয়াত দিয়েই সাধারণত আমরা ইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা প্রশংসা করি। অবশ্যই এটি একটি গুরুত্বপূর্ণ আয়াত এই সূরা কোরআনের মধ্যে, সেটি হলো আপনার যায় 56 নম্বর আয়াতে আমরা দেখি এখানে কি বলা হচ্ছে। 56 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা ও তার ফেরেশতারা নবীর উপর দুরূদ পাঠান। হে ইমানদার ব্যক্তিরা, তোমরা নবীর উপর দুরূদ পাঠাতে থাকো এবং উত্তম অভিবাদন পেশ করো। এখানে আমরা দেখি যে আমরা যখনই মোহাম্মদ বলি সাথে সাথে কিন্তু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হয়। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ধরনের দরুদ পাঠানোর মতো, মানে তার প্রতি আল্লাহর যে তার প্রতি শান্তি বর্ষিত হোক, এটা এক ধরনের দরুদ। অর্থাৎ আমরা মুসলমান যারা আল্লাহকে বিশ্বাস করি তারা এই আয়াত অনুসারে যখনই আমরা আল্লাহর নামে নবীর নামের সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি, সেটা কিন্তু আমাদের এই আল্লাহর এই 56 নম্বর আয়াতটি আমাদের কার্যকর হচ্ছে। অর্থাৎ আমরা কোরআনকে মেনে চলছি বলেই আমরা নবীর নাম বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আমরা তার আল্লাহর তার শান্তি বর্ষিত কথাটা বলি, এটা কিন্তু এক ধরনের দুরূদ। এছাড়াও আমরা জানি যে অনেকে বলে থাকেন এখানে, অনেকে হয়তো বলেন অথবা না বুঝে বলেন, আমি জানি না, সেদিন শুনছিলাম যে উনি একমাত্র আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পান। আসলে এখানে আরেকটু বিস্তারিতভাবে বলতে গেলে বলতে হয় যে আল্লাহ তাআলা কিন্তু একই কথা সাল্লু সাল্লু, এখানে কিন্তু যদি আমরা ব্যাকরণ যারা জানি না তারা যদি আরবি ব্যাকরণ দেখি তাহলে সাল্লু মানে নামাজ বলা যায়। এখন নিশ্চয়ই আল্লাহ তাআলা ও তার ফেরেশতারা নবীর উপর সালাম পড়েন না, সালাম পাঠায় না, মানে নামাজ পাঠায় না। এটা অবশ্যই বলতে হবে যে দরুদ পাঠায় বা তার প্রতি অনুগ্রহ করেন। এটা শুধু আরেক জায়গায় দেখেন এই সূরা আহজাবের মধ্যে আমরা 43 নম্বর আয়াতটি দেখি, এখানে বলছেন তিনি তোমাদের উপর সল্ল পাঠান, মানে ওই একই কথা রাসূলুল্লাহর যে কথা বলা হয়েছে এখানে বলা হয়েছে, তবে আমরা এখানে দেখছি এখানে বলা হচ্ছে অনুগ্রহ করেন এবং তার ফেরেশতারা, অর্থাৎ ওখানে আল্লাহ এবং ফেরেশতারা মুমিন বান্দার উপর বলছে যে যারা ঈমান এনেছো তারা আল্লাহকে বেশি বেশি স্মরণ করো এবং সকাল সন্ধ্যা তার পবিত্রতা ঘোষণা করো। তাহলে আর কি করবেন, তাহলে এই কথা করলে আল্লাহ তার ফেরেশতারা আমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ পাঠাবেন, মানে কন্টিনিউয়াস পাঠাতেই থাকবেন, এরকম একটা ব্যাপার এই কোরআনের মধ্যে আমরা পাই। তাহলে আমরা এই সমস্ত আয়াতগুলোই ভালোভাবে দেখবো যেন আমরা মিস না করি। তারপরে আমরা দেখি সূরা সাবা, সূরা সাবার মধ্যে যেই আয়াতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষের আমাদের সবার জন্য, সেটি হচ্ছে আমাদের বোঝার একটা ব্যাপার আছে। সূরা সাবা, এই সূরাটির মধ্যে আরেকটি বিষয় আছে যেটা আমি এখানে উল্লেখ করি নাই, সেটি হচ্ছে সূরা সাবা একটি জাতির কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা তাদের জন্য সমস্ত কুদরত দিয়েছিলেন, অনেক নিয়ামত দিয়েছিলেন, তাদের শস্যক্ষেত্র, তাদের উদ্যান, মানে এটা কল্পনা করতে পারি না, অর্থাৎ দুনিয়ার মাঝে একটা বেহেশতের মতো করেছিল। কিন্তু তারা আল্লাহর সে আদেশকে অমান্য করেছিল। এত কিছু পাওয়ার পরে আল্লাহ তাআলা অমান্য করার পরে তাদের উপরে আল্লাহ তাআলা পাঠায়, তাদেরকে বন্যা দিয়ে তাদের সমস্ত ধ্বংস করে দেন। এবং শেষে যে একটি কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন সেটি আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়েছে। সেটি হচ্ছে বলছেন, আমি তাদের শাস্তি দিলাম কেননা তারা আমার নিয়ামতকে অস্বীকার করেছিল, তারা অস্বীকার করেছিল আল্লাহকে। এই সাবা, এই সূরার নাম সাবা, সেটাই। আর আমি অকৃতজ্ঞ বান্দা ছাড়া কাউকেই শাস্তি প্রদান করি না। তাহলে দেখেন কথাটা কত গুরুত্বপূর্ণ। মানে আল্লাহ তাআলা শাস্তি প্রদান তাদেরকে করতেছেন যারা অকৃতজ্ঞ। আমাদেরকে কোনো মতে অকৃতজ্ঞ হলে চলবে না, আমাদের খেয়াল রাখতে হবে আমরা যখনই অকৃতজ্ঞ হব আমাদের সামনে হয়তোবা আল্লাহ তাআলা শাস্তি অবধারিত হয়ে আছে। আর এত আমরা কিন্তু গুরুত্বপূর্ণ সহকারে আমরা কিন্তু এই সমস্ত আয়াতগুলি খেয়াল করবো। এখন আসি মূল আলোচনায়, জিনেরা কি গায়েব জানতে পারে? এইটা একটি বেশ ভালো একটা প্রশ্ন। কিছুদিন আগে জানতে পারলাম ঢাকার কোন কাছাকাছি কোন এক জায়গায় একজন পীর সাহেব আছেন, উনি কিন্তু জিনদের ব্যবহার করে অনেক কিছু জানতে পারেন। কত বড় একটা ভণ্ড কথা, যেটি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই কি পরিষ্কার করে দেওয়ার পরেও তারা মানুষকে বিভ্রান্ত করে। কিভাবে বিভ্রান্ত করে দেখেন আপনি 34 নম্বর সূরা সাবার 34 নম্বর সূরা 14 নম্বর আয়াতে আমরা ফিরে আসি। 14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, মানে ঘটনাটা আমি এখানে বিস্তারিত না বলি, শুধুমাত্র এইটুকুই বলি যে সুলাইমান আলাইহিস সালামের কথা সূরা সাবার মধ্যে অনেক অনেক বর্ণনা আছে, আপনারা পড়ে দেখবেন। সেই ব্যাপারে এত স্পষ্টভাবে সুন্দরভাবে উনি কি করতেন, উনি কি কি মজেজা তৈরি করতেন সেটা লেখা আছে। আসলে সুলাইমান আলাইহিস সালাম ছিলেন জিনদের বাদশাহ, আমরা জানি এটা বলা হয়, কিন্তু অর্থাৎ উনি জিনদেরকে কাজে লাগাতে পারতেন। একমাত্র সুলাইমান আলাইহিস সালামের কথা আমরা যে সুলাইমান দাউদ আলাইহিস সালামের কথা এখানে আছে, ওনারা করতেন এটা। কিন্তু এখানে বলছে যে জিনেরা তখনই বুঝতে পারলো সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর সংবাদটি, যখন আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে মৃত্যু দিয়ে উনি একটি লাঠির উপর ভর করে রেখেছিলেন। অর্থাৎ উনি মারা গেছেন কিন্তু লাঠির উপর ভর করা অবস্থায় ছিল। জিনেরা যখন উনি আল্লাহ তাআলা বলছেন, জিনেরা তখনই জানতে পারে যখন একটি ঘুণ আছে না, আপনারা জানেন যে কাঠ খেয়ে ফেলে ঘুণ, উই পোকা যখন ঘুণ যখন কাঠ থেকে কাঠের লাঠিকে যখন খেয়ে ফেললো, তখন কাঠিটা ভেঙে গেল, তখন সুলাইমান আলাইহিস সালাম ঠাস করে পড়ে গেলেন। তখন জিনেরা বলা শুরু করলো যে তারা যদি গায়েবের বিষয় জানতো তাহলে লাঞ্ছনাদায়ক শাস্তিতে থাকতে হতো না। অর্থাৎ জিনেরা বুঝতে পারলো যে তারা আসলে গায়েব সম্বন্ধে কিছুই জানে না। অর্থাৎ একমাত্র গায়েবের কথা মানে ভবিষ্যতে কি হতে যাচ্ছে এটা তো গায়েব, এটা তো দুনিয়ার কেউ জানার কথা না আল্লাহ ছাড়া।
অতএব যখনই জিনেরদের কথা আসবে তখন আপনারা বিভ্রান্ত হবেন না, জিনরা গায়েবের কথা জানে না। আমরা সেটাই বুঝতে পারি। সুলাইমান আলাইহিস সালামের মৃত্যু সংবাদে আমরা সূরা সাবার 14 নম্বর আয়াতটি আমরা পড়লেই এটা বুঝতে পারবো। তারপরে আসুন আজকে গুরুত্বপূর্ণ যে আয়াতটি, সেটা হচ্ছে আমি যেটা ঠিক করেছি সেটা হচ্ছে আসলে কবরবাসীদেরকে কিভাবে আপনার কথা শোনাবেন। খুব মজার একটা টপিক এটা। সেটি হচ্ছে আমি যখন আমার পিতা মাতা যখন মৃত্যুবরণ করেন 1988 সালের দিকে, তখন আমি কিন্তু ওনাদের কবরের সাথে কাছে যেতাম এবং আমি কিন্তু জোরে জোরে সূরা পাঠ করতাম কবরের পাশে দাঁড়িয়ে। আমার মনে হতো যে তারা কবরে হয়তো বা শুনতে পাচ্ছেন এবং ওনারা কথা বলতে পারতেছেন না কিন্তু শুনতে পাচ্ছেন। যখন আমি পুরা কোরআনটি পড়া শুরু করলাম তখন কিন্তু আমার এক জায়গায় চক্ষু স্থির হয়ে যায় এবং আমি সেটাই আপনাদের সামনে সে আলোচনা করতে যাচ্ছি। সেটা হচ্ছে সূরা ফাতিরের 22 নম্বর আয়াত। 22 নম্বর আয়াতে কি বলছেন? একজন জীবিত মানুষ একজন মৃত মানুষ কখনো সমান নয়। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে শোনান। রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা সরাসরি বলছেন তুমি এমন মানুষদের শোনাতে পারবে না যারা কবরের অধিবাসী। দেখেন কত গুরুত্বপূর্ণ কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সাধ্য নাই কবরবাসীদের কোনো কিছু শোনানো। আল্লাহ তাআলা শোনাতে পারেন, আল্লাহ সবাইকে শোনাতে পারেন। উনি এটাই বলছেন। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কবরবাসীকে শোনাতে না পারেন তাহলে আমি আর আপনার কে, আমরা কিভাবে শোনাতে পারবো? তা আমার কাছে অনুরোধ, আপনারা যারা একটু মানে আদালতে চাকরি করেন বা আদালতের উকিল বা তারা চেষ্টা করবেন যাতে সরকারের কাছে এই প্রস্তাবটা দিতে, যেন সমস্ত কবরস্থানের সামনে যেন এই আয়াতটি, জাস্ট এই আয়াতটি আরবি ও বাংলা অনুবাদ সহ দেওয়া থাকে, যে এই আয়াতটি যে তুমি কখনো মানুষদের শোনাতে পারবে না যারা কবরের অধিবাসী। আমরা দেখি গ্রামে গঞ্জে পিতা মাতা মারা গেলে বা আত্মীয় স্বজন মারা গেলে লোকজন ওই কবরের সামনে যে কথা বলে, জিনিসটা যে কত কুফর, মানে কত অন্ধকার, এটা আমাদের কাছে যারা আমরা যদি যারা কোরআন পড়ি এবং চিন্তা করি তারা কিন্তু এটা বুঝতে পারবো যে আসলে কবরবাসীদের শোনানোর মতো সাধ্য এই দুনিয়ার মানুষের নাই। তাহলে আমরা যদি যারা কবরে জিয়ারত করা অবশ্যই এটা সওয়াবের কাজ, অবশ্যই ভালো। আমরা কিন্তু যদি ফটকের সামনে যদি দেখি এই আয়াতটি, তাহলে কিন্তু অনেকেই প্রশ্ন করবে এই আয়াতের অর্থটা কি, তখন তারা কিন্তু কোরআনে ফিরে আসবে এবং তারা বুঝতে পারবে যে আসলে কবরবাসীদের নাই। তাই আমার মনে হয় বা বাংলাদেশের সবগুলি কবরস্থানে সরকার থেকে আদেশ দিয়ে এই আয়াতটি দৃশ্যমান করে দেওয়া উচিত। তাহলে অন্তত আমাদের জাতি, আমরা পুরা জাতি, যারা যারা কুফরি করবে তারা করবে, কিন্তু আমরা যে চেষ্টা করছি যে কবরবাসীদেরকে যে শোনানো সম্ভব না, এটা কিন্তু আমরা মেসেজটা দিয়ে দিতে পারছি। অর্থাৎ আমাদের কাজ জাতি, আমাদের মুমিন হিসাবে আমাদের কাজ কিন্তু আমরা সম্পন্ন করতে পারি। এছাড়াও দেখা যায় যে পীর, অনেক দরগা, অনেকে কথা বলে কি বলে, এগুলো সব ভণ্ড, এগুলো আর এখানে বলে আমি আপনাদের সময় নষ্ট করব না। তারপরে আসুন 5 নম্বর, যেটা সূরা ইয়াসিনের শেষ আয়াত, মানে শেষ আয়াত না, মানে এই পাড়ার মধ্যে যে কথাটি দিয়ে শেষ হয়েছে, মানে 21 নম্বর আয়াত, সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ আমি মনে হয় আমরা যারা সমাজে আমরা দেখি বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হচ্ছে, অনেক কিছু, অনেক আয়োজন করা হচ্ছে, অনেক পয়সা দিয়ে, অনেক টাকা পয়সা দিয়ে যাদেরকে বক্তাদের নিয়ে আসা হচ্ছে, আসলে তাদের কথা শুনে আপনি হেদায়েত লাভ করতে পারবেন? একটু চিন্তা করার বিষয়। তাহলে সূরা ইয়াসিনের এই ঘটনাগুলি আমি এখানে বলছি না, আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের সময় অত্যন্ত মূল্যবান, আমি সেদিকে চিন্তা করে আমি পুরো কথাতে বলছি না, আপনারা নিজেরাই পড়ে দেখবেন যেখানে দুইটি ওইখানে একটা সম্প্রদায়ের কথা বলা হয়েছে যেখানে রসুল এসেছিল এবং তারা যখন প্রচার করতে থাকে তখন কিন্তু দূর থেকে একজন মানুষ ছুটে আসেন এবং তার এখানে পরবর্তীকালে তাকে অবশ্য সমাজের লোকেরা তাকে পাথর মেরে হত্যা করছিল, কিন্তু তার প্রত্যেকটি কথা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি যদি আলোচনা হতো তাহলে কিন্তু আমাদের যারা ধর্ম নিয়ে যারা কথা বলে, যারা টাকা পয়সা চাচ্ছেন বা টাকা না দিলে যারা বক্তৃতা দিতে যাচ্ছেন না, তাদের কিন্তু এটা তাদের বিপক্ষে চলে যেত এবং তারা কিন্তু এই আয়াতটি তারা কিন্তু গোপন করতে রাখতে পারতো না। আসুন দেখেন কি বলছে, অনুসরণ করো এমন এক রসুলের যে তোমাদের কাছে কোনো প্রকার প্রতিদান চান না, আসলে তারাই তো হবে হেদায়েত প্রাপ্ত। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন তুমি এমন মানুষের অনুসরণ করো, এমন মানুষের কথা শোনো যারা কোনো তোমার কাছে প্রতিদান চায় না। অর্থাৎ আপনি বিনিময় দিচ্ছেন না, আপনি তো বক্তৃতা শুনতে যাচ্ছেন, আপনি হয়তো বা আপনার ছেলেকে নিয়ে যাচ্ছেন কোনো একটা আলেমের কাছে, দোয়া করে দেন, আলেম কিছু টাকা দিচ্ছেন, টাকা ছাড়া আপনি যদি দিয়ে আসতে পারেন, অথবা পরবর্তীকালে উনি তো আপনার সাথে কথা বলবেন না। অর্থাৎ উদ্দেশ্য কিন্তু টাকা নেওয়া, প্রতিদান নেওয়া। তাই প্রতিদান নেওয়ার কোনো ক্ষেত্রে ধর্মীয় কোনো উপদেশ আপনার কোনো কাজে লাগবে না। কেন কাজে লাগবে না? আল্লাহ তাআলা বলছেন তারাই হবে হেদায়েত প্রাপ্ত। অর্থাৎ এই যে লোকটি পরবর্তী আপনার যখনই আপনারা এই পাড়ার পরবর্তী অংশগুলি পড়বেন, দেখবেন যে তাকে সরাসরি বেহেশতে প্রবেশ করে দিয়েছে যে যুবকটি এটা প্রতিবাদ করতে আসছিল এবং কথাগুলো বলছিল। আচ্ছা শুধু দর্শক, আপনারা মনে করবেন যে আল কোরআনের মধ্যে যে সমস্ত গল্প আল্লাহ বা যে ঘটনা, এখানে গল্প বলা ঠিক হবে না, ঘটনা আল্লাহ তাআলা প্রকাশ করেছেন, প্রত্যেকটি ঘটনার পিছনে আল্লাহ তাআলা অবশ্যই উদ্দেশ্যভাবে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন ঘটনাগুলির মধ্যে কি কি বিষয় আছেন, কি কি বিষয় আমাদের চিন্তা করার বিষয় আছে। আমরা শুধু দর্শক, আমরা শুধুমাত্র কোরআনকে পড়ব পড়েই আমরা সওয়াব নেওয়ার চাইতে আমরা আরো উপকৃত হব, সেটি হচ্ছে যদি আমরা আমাদের সমাজে এটা কাজে লাগাতে পারি, আমরা বুঝতে পারি আল্লাহ তাআলাকে বুঝাতে চাচ্ছেন। তাই পরবর্তীকালে টাকা দিয়ে, টাকার বিনিময়ে কোথাও কোনো হেদায়েত প্রাপ্ত লাভের আশায় কোনো ওয়াজ মাহফিল শুনতে গেলে আপনারা কিন্তু এই আয়াতটি মনে খেয়াল রাখবেন। শুনতে পারেন, আপনারা বিনোদন শুনতে পারেন, কিন্তু হেদায়েত প্রাপ্তের আশা করা আমার মনে হয় আপনাদের জন্য এটা কতটুকু সার্থক হবে, কতটুকু ফলপ্রসূ হবে, এটা আপনারাই সিদ্ধান্ত নেবেন।
আমি আর কথা বাড়াবো না। আশা করি আমার এই ভিডিওগুলি আপনারা যারা ধর্ম নিয়ে চিন্তা করেন, যারা কোরআন পড়ে তাদের কাছে প্রচার করবেন এবং আপনারা আশা করি আপনারা এই সমস্ত পারা, বিশেষ করে 1 থেকে আজকে 22 পারা শেষ করতে যাচ্ছি, এইগুলি আপনারা যারা যারা বাংলা অনুবাদ পড়ছেন আশা করি সেই পাড়াটি পড়ার আগে আমার এই ইউটিউবের প্লে লিস্টে এই কোরআন পড়ি কোরআন বুঝে এটা কি খুঁজে বাইর করবেন এবং এই প্রত্যেকটি পাড়া আলহামদুলিল্লাহ আমি করার চেষ্টা করেছি, যতটুকু আমার সাধ্য আছে আমার ক্ষুদ্র জ্ঞানে সেটি দিয়ে আমি আপনাদের উপস্থাপন করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমি আর কথা বাড়ালাম না, এই বলে শেষ করছি। আলহামদুলিল্লাহ।